আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন নুরানী কোরআন শরীফ। নুরানী কোরআন শরীফ আপনারা চাইলে খুব সুলভ মূল্যে আমাদের থেকে ক্রয় করতে পারবেন এবং যে কোনো কোরআন শরীফ কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা যদি একটু ভিতরের কাগজগুলো আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন ভিতরে সাদা কাগজে ছাপা। কাগজগুলো মোটামুটি মানের, খুব ভালোও বলবো না, আবার একেবারে যে খারাপ তাও আমরা বলতে পারবো না। মোটামুটি আপনারা চাইলে এই কোরআন শরীফগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি খুব বেশি পরিমাণে সংগ্রহ করেন তাহলে আমরা দাম অনেক কম রাখতে পারবো, আর যদি এক দুইটা নেন তাহলে সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়া হবে এবং যতই নেন আমরা হোম ডেলিভারি দেবো। সেই সাথে আপনারা যদি বেশি করে নেন তাহলে পরে আমরা ডেলিভারি ফ্রি করে দেবো এবং দামও অনেক কম রাখতে পারবো, খুবই পাইকারি দামেই, কাছাকাছি দামেই আমরা নিতে পারবো। আপনারা চাইলে আমাদের থেকে এই কোরআন শরীফগুলো সংগ্রহ করতে পারবেন।